একটা কথা বলে, একটা নতুন ঘটনা ঘটেছে, দেখতে পেয়েছেন তো বাংলাদেশে। বর্তমান আমাদেরকে সাবধান হতে হবে, নিজের ছেলে মেয়ের খোঁজ রাখার দায়িত্ব আমাদের, ঠিক কিনা বলেন? এখন ঠিক কিনা? আমাদের ছেলে মেয়ে স্কুলে কি পড়াশোনা করছে এই সমস্ত খোঁজ নেওয়া দায়িত্ব কার? এখন কার গো বলেন? আমার ছেলে মেয়ে স্কুলে যে পড়াশোনা করছে না লাইন মারছে, এটা খোঁজ নিতে হবে কিনা? কি পড়ছে পড়াশোনা এগুলো দেখতে হবে। পিতা হিসাবে আপনার কর্তব্য, দায়িত্ব, না হলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন আপনাকে গ্রেফতার করবে। বর্তমান বাংলাদেশে সরকারি স্কুলে এমন কিতাবপত্র পড়ানো হচ্ছে, স্কুলের মধ্যে জ্ঞান শিক্ষা দেওয়ার পরিবর্তে স্কুলের মধ্যে লাইন মারা শেখা হচ্ছে। কি খবর দেখেছেন গো একটা? দেখেননি আপনারা? শরীফ শরীফা, মেয়ে ছেলে কি রকম পুরুষ হবে আর পুরুষ কি রকম মেয়ে ছেলে হবে, আর ছেলে ছেলে কি রকম লাইন মারবে, মেয়ে মেয়ে কি রকম লাইন মারবে, আর ছেলে মেয়ে বিবাহ ছাড়াই কি রকম ভাবে সংসার করবে। বর্তমান বাংলাদেশে এইরকম শিক্ষা দেওয়া হচ্ছে। সুতরাং আমাদেরকেও খুব সাবধান হতে হবে, আমার ছেলে মেয়ে স্কুলে কি পড়ছে আর আমার ছেলে মেয়ে স্কুলে যাওয়ার পর ঠিক সময় বাড়ি ফিরছে না কেন, আর আমার ছেলে মেয়ে কি পড়াশোনা করছে, কখন আসছে, কোথায় যাচ্ছে, কোথায় সময় কাটাচ্ছে, এইগুলো দেখাশোনার দায়িত্ব প্রত্যেকটা পিতামাতার উপর, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই জন্য সবাই নিজ নিজ সন্তানদের প্রতি নিজের দৃষ্টিকে ছায়াস্বরূপ রাখবেন, যাতে করে নিজের সন্তানেরা পথভ্রষ্ট না হয়ে যায়।